এসএসসি দু হাজার পঁচিশ ময়মনসিংহ বোর্ডের রসায় প্রশ্ন সমাধান সেট একের উত্তর খ এর উত্তর গ তিনের উত্তর খ চারের উত্তর খ পাঁচের উত্তর গ ছয়ের উত্তর গ সাতের উত্তর ক আটের উত্তর গ গহ নয়ের উত্তর গহ দশের উত্তর ক এগারো উত্তর গ বারের উত্তর খ তেরো খ চোদ্দ ক পনেরো গহা ষোলো ক সতেরো গ আঠারো উনিশ গহা বিশ গহা একুশ গ বাইশ গ তেইশ ক চব্বিশ পঁচিশ গ কঁচিশ ছিল আজকের প্রশ্ন সমাধান কার কয়টা হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিও